সম্মানিত দর্শক, বিল্লাল কাঠমিস্ত্রি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি টোটাল কস্টের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। 80 সিফটি কাঠ এই ঘরে লেগেছে, আর 12 বান টিন লেগেছে। হ্যাঁ, টোটাল মিস্ত্রি খরচ এবং কি কাঠ টিন সব মিলে 4 লক্ষ টাকা টোটাল এটার খরচ হয়েছে। তো আপনারা যারা এরকম অল্প বাজেটের মধ্যেই এরকম সুন্দর একটি বাড়ি করার জন্য ইচ্ছুক বা সুন্দর একটি ঘর করার জন্য ইচ্ছুক, যেটাই বলেন খামার যেটাই বলেন, তো আপনারা বিল্লাল কাঠমিস্ত্রি ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে বিল্লাল ভাইয়ের, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। আর কস্টের ব্যাপারে যেটা বললাম, কস্ট কিন্তু এরকমই, এটাই 4 লক্ষ টাকা। আপনাদেরকে যে হিসাব দিলাম, আপনার সেই হিসাবকে মাথায় রেখে বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে স্বাগত, আপনাদের সবাইকে শুভকামনা করে আমি আমার এই সামান্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি তোমার খেলা, সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইলা আল্লাহ রে। দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদার খেলা, সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইলা আল্লাহ রে।